Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে তোমার সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন সকাল সকাল, সকাল বলতে খুব সকাল না, প্রায় নটা বাজে। তো এইমাত্র আমার এই যে ছোটো বেটু উঠেছে ঘুম থেকে। ছোটো বেটু এখন জলদি ঘুমায় আর দেরি করে ঘুম থেকে উঠে, ভালোই হয়, এদিকে আমার কাজগুলো হয়ে যায়, তাই না? তো দেখো এখন দুষ্টুটাকে দেখো, ঘুম থেকে উঠেই না বেরো বেরো করবে, খাবে না, আগে তাকে বেরো বেরো করাতে হবে। তো এই রোদে কোথায় বেরো বেরো করাতে নিয়ে যাব বলো তো? সেই জন্য এদিকে বাগানের দিকে গাছের তলায় নিয়ে এসেছি তাকে একটু বেরো বেরো করাবো বলে। দুষ্টু, কি হয়েছে দুষ্টু? চোখ বন্ধ করে রেখেছে কেন? রোদ নেই তো এখানে। কি হয়েছে, আবার কি ঘুম পেয়ে গেল? এই দেখো, এই দেখো, এই দেখো। তো আর বড় বেটি তো সকাল ছটাতেই উঠে যায়, আমি যখন উঠবো তাকেও তখনই উঠতে হবে। তো তাকে উঠে পরে আমি আগে ব্রেস্ট ফিডিং করিয়ে দিই, তারপর সে খেলতে থাকে, প্রচুর খেলাধুলা করে, সবার সঙ্গে কথা বলে, দিয়ে আবার আটটার দিকে আবার ঘুমিয়ে যায়, আধ ঘন্টা মতন ঘুমাই, দিয়ে আবার উঠে খেলা করে। তাকে তার ঠাম্মি নিয়ে গেছে এখন ওই পিসিমণিদের বাড়িতে বেরো বেরো করাতে, আর আমি এদিকে একটু এদিকে এখানে নিয়ে এলাম গাছের দিকে বেরো বেরো করাবো বলে। আর একটু ভিডিও এডিটিং করানোর ছিল, সেটাও এডিটিং করে নিলাম। তো চলো আজকে সারাদিন কী কী করি তোমরা দেখতে থাকো এবং পাশে থেকো। হয়ে গেছে খাওয়া শেষ? আর নেই, দুধ নেই তো আর? আরও খাবে? আরও খাবে? আর তো দুধ নেই, শেষ হয়ে গেছে তো, বোতল খালি, বোতল খালি হয়ে গেছে। আরও খাবে? আচ্ছা এই না, বোতল শেষ হয়ে গেছে বেটা। দেখো দুধ, দুধ নেই, দুধ নেই, দুধ নেই। আর একটু মুখে ঢুকিয়ে দেবো? এই না, হুম, চলো দিয়ে দাও, বোতল দিয়ে দাও, আর নেই। এই দেখো, এই দেখো শেষ হয়ে গেছে। আবার তৈরি করব, আবার যখন খিদা পাবে তখন দেবো, ঠিক আছে? এই দেখো দাদা ভাই, দাদা ভাইকে দেখো ঘুম এসেছে, দাদা ভাইয়ের ঘুম এসেছে। ও বাবারে, আর মুখটা মুছতে হবে না? মুখটা মুছতে হবে না? কি ব্যাপার সোনা, কি ব্যাপার, কি হচ্ছে বাবাজি? এত খেলাধুলা হচ্ছে পুচু? এই যে, এই যে পুচু। মামা আমার জামা খায় না।
কি গো? ও শুভ্র না, অভ্র অভ্র অভ্র, আমার অভ্রটা এটা। বাবালে বাবালে। তো এই দেখো বর একটা হ্যান্ড মেশিন নিয়ে এসে, সেলাই মেশিন, যেটা হাতে টিপেই, মানে এই মেশিনটা টিপেই কাজ করা যাবে। মানে কি বলবো বরের, মানে মানে বাজারে যত জিনিস আছে সব কিছুই তাকে ঘরে তুলে আনতে হবে, দেখেছো? তো এই মেশিনটা একদিন ভালো করে তোমাদের আমি সব কিছু দেখাবো, এখন একটুকু খালি দেখিয়ে রাখলাম। আর সেলাই করছি এখন, বর সেলাই করে দেখাচ্ছি এইভাবে সেলাই করতে হবে, সেটাই তোমাদের সঙ্গে একটু সেলাই মানে শেয়ার করছি। আগে পুরোনো জিনিসগুলোকে সেলাই করে দেখে নিচ্ছি কি ভালো সেলাই হবে না কীরকম হবে, তারপর তাকে আমি আমার যত শাড়ি আছে সেগুলো সব সেলাই করতে দিয়ে দেবো। তো দেখো
এটা কি?
এটা।
আগুন।
তো দেখেছো আমার বেটুগুলো কত খেলা করছে। আর এদিকে বিকেলে পাপড়ি চাট আর চা আর পেঁয়াজি নিয়ে হাজির আমি। এখন এগুলো আমরা খেয়ে নিই আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।